এইভাবে বইয়া থাকলে হইব? কাম কাজ তো করার লাগবো, ঘরে দুটো চালও নাই, রান্ধুম কি?
তুই চিন্তা করিস না রে বউ, একটা উপায় হয়েই যাইব। উফ, মাঠ ঘাট সব জলের তলায়, কাজকর্ম নাই রে বউ, ভারী অসুবিধা, দুঃখ কষ্ট। আমরা এই দুঃখ কষ্ট লিয়াই জন্মগ্রহণ করছি রে বউ, আমাকে দুঃখ কোনোদিন গোছাইব না। এইভাবে থাম না গো।
এই ঘরটা সারান লাগবো, একটা ভালো মিস্ত্রি দেখে দুটো বাঁশ কিনে ঘরটা সারায়ও। বৃষ্টি হইলে কেতা বালি সব ভিজে যায়, শুইতেও পারি না।
দেবো রে বউ দেবো, তুই তো জানিস আমাকে টাকা কড়ি কিছুই নাই কাছে, দুইটা টাকা পয়সা হাতে আসুক, এই ঘর ভালো করে দেব, ঠিক আছে? তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাইব। আছে কিছু খাবার?
ঘরে কোনো চাল নাই, কি রান্ধুম? তুমি দেখো ঘরে কিচ্ছু নাই, ঘরে চালও নাই। এই দেখো সবজিও নাই, খালি দুটো মরিচ রয়েছে।
আনুম আনুম, এইভাবে খাবো, এইভাবে খা। আহ,
ঘরটার কি অবস্থা হয়েছে দেখছো? ওইদিকে চলো দেখাই তোমার। এই দেখো বেড়ানা গাইবা, এই দেখো ভাঙিয়া কি হয়েছে।
তুই তো দেখাস, আমার কাছে তো পয়সা নাই রে, পয়সা থাকলে তো আমি সারুম। আমিও বুঝি রে, গরিব মানুষ হইছি, গরিব হওয়া রে বড় পাপের জিনিস, বড় পাপ।
আমরা কোনোদিন আমাকে ভালো হইব না।
হইব হইব, ভালো হইব না কেন? ভালো কাজকর্ম করতে হইব, সেই কাজ করে ভালো হ যাইব না রে বউ। আহ,
একটু শোনো,
ক
ঘরে আমার দুই গাছ চুরি আছে, ওই বেশি দুটো চাল আনো।
কি কোষ, ওই চুরি বেচে চালানু
খামু কি?
আমার দ্বারা হইব না, মন্দ কথা হয়। থাক থাক, আমি ব্যবস্থা করে দেবো তোরে, আমি ব্যবস্থা করে দেবো, তুই চিন্তা করিস না।
আজকে কালুর মা আইছিল,
কেন?
কালুর মার কাছ থেকে আমি একশো চাল আনিছিলাম, এক হাতা নুন আনিছিলাম, এক হাতা হলুদ আনিছিলাম, তাই নিবার আইছিল।
কই ও কয়টা দিন পরে দিমু, ঠিক আছে, কয়টা দিন পরে দিমু।
এইভাবে লোকের বাড়িতে আনতে গেলে বেশি কথা শুনতে হয়।
আরে আমরা তো বেশি কথা শোনার লাগি তো জন্ম হয়েছে, আমাকে শুনতে হইব, কিছু করার নাই।
আমাকে কি ভালো হইব না?
আরে পাগলি, বাঁচতে হইলে একটু একটু কষ্ট করতেই হয়, না হইলে চলে না। দেখি বউ, আমি একটু পাড়ায় যাই, কাজকর্ম যদি পাই কয়টা চাল লই আসবানি, তুই চিন্তা করিস না। বালতিলে কই যাইবা?
কিন্তু মাঠে যাইব গোবর আনতে,
গোবর দিয়ে কি করবা?
একটু নেপা পোছা করুন। সরস্বতী পুজো আইছে, সবাই কি সুন্দর আলপনা দেয়, আমি একটু দিতে পারি না।
আমার আমার বাবা সরস্বতী পূজা আছে নাকি? হ্যাঁ
আমার ইচ্ছে করলো আমি একটু আলপনা দেবো, তুমি আমার একটু খড়ির মাটি এনে দেবা?
দে খড়ে মাটি দিমু, এমনি তো পয়সা করি নাই রে বউ, দিমু, তুই যখন চাইছিস দিমু দিমু, যা লই আয়।
হুম, ঠিক আছে।
কই রে বউ, কাজকর্ম আর হইল না রে, চালও পাইলাম না। কই? আ কই গেছিলা? চাল আর নুন কার বাড়িতে গেছিলে? কালুর মার কাছে?
না, কালুর মধ্যে যাই না,
কই গেছিলে?
ওই কুমোর মার কাছে লই এলাম।
কালুর মারে এখনো নুন আর চাল দেয়া হইল না, তুমি আবারও আর একজনের কাছ থেকে ধার করলে।
কি করুম, আমি জানি তুমি কাজ পাইবা না, এখন তোমার কাজ চলে না।
চালাইতে থাক, চালাইতে থাক, ঠিক দিয়া দেব। আহ
তুমি এনে খাড়াও, আমি বাকিদের ধরাইলো এসি, তারপরে রানবো।
যাও যাও যাও,
শোনো, মানুষের বাইরে আগুন চাইতে গেলে মানুষের মুখ কালা করে, এটা মেয়াজ কিনে আনবা।
আনু আনু,
আর আমার ঘরে যে হারিকেনটা আছে না, ওটা ঠিক করে লইবা।
দাও দাও দাও, হারিকানটা দাও তো,
এই হারিকেনটা এটা ঠিক করে দিবা।
দাও।
রাত্রে আমার ভয় করে, ছোট করে জ্বালাই তুমি।
যাও তুমি রান্না করো। এই নাও, এখন জ্বলবে নে, আমি একটু স্নান করে আসি।
তোমার কি হইছে? হইয়া রইছো কে?
চিন্তা চিন্তা বউরে,
তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাইব।
চিন্তা রোগে কোনো ঔষধ নাই রে। ওই বাড়িতে আছে কেউ?
আছে, ওই পাশে কাম করবার লাগছে।
ওকে একটু ডাকো তো।
ওই শুনছো, মহাজন তোমার ডাহে।
মহাজন?
হ্যাঁ আহো।
বলেন বাবু। বাড়িতে ধান এসছে, মলন নিতে হবে গরু দিয়ে, যাবি তো? জামু জামু। তাহলে আয়, আমি চলি। এই শোন শোন শোন, আর একটা কথা বলি, পরে বলি যে বলেনি। পাঁচ কিলো চাল পাঁচ কিলো ধান দেবো, যাবি তো? জামু জামু। তাহলে আয়, চলে আয়। আমার মাথাল খান বার করে দাও আর বড়িয়ে খান ধরাই দাও। তুমি ওই বেলা যাইও একটা বস্তা লইয়া, আমি যাই।
ঠিক আছে।
দাও দাও, আমি তাহলে যাই, তুমি ওই বেলা বস্তা লইয়া যাইও। ওই বেলা যাস রে বউ, মনে করে যাস। বউ রে, পাঁচ কেজি ধান আর পাঁচ কেজি চাল আমাকে অনেক কয়দিনই চলে যাই, তাই না?
হ্যাঁ, অনেক দিন চলে যাই।